আসসালামু আলাইকুম। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পক্ষ থেকে আমি সানি আহমেদ নতুন একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল ধান ঝাড়া মেশিন। ডিজিটাল কারণ এখানে ব্যবহার করা হয়েছে তিনটি চাকা। আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এখানে ব্যবহার করা হয়েছে তিনটি চাকা, যার ফলে এক স্থান থেকে অন্য স্থানে একজন মানুষ কিন্তু আনা নেওয়া করতে পারবেন। এবং এখানে আপনারা সর্বনিম্ন 4.5 এবং সর্বোচ্চ 12 হর্সের ইঞ্জিন বসাতে পারবেন। এই মেশিনটি 48 ইঞ্চি বাবলা কাঠের 2x2 অ্যাঙ্গেলের হেভি কোয়ালিটি মেশিন। 48 ইঞ্চি হওয়ার পাশাপাশি আমার পাশে কিন্তু এখন তিনজন দাঁড়াতে পারবে, অর্থাৎ এই মেশিনটি পাশাপাশি চারজন দাঁড়িয়ে কিন্তু ধান মাড়াই করতে পারবেন। আর এই মেশিনটি আপনারা যেখানে ইচ্ছা সেখানে কিন্তু নিয়ে যেতে পারবেন মাত্র একজন মানুষের। এতে আপনার প্রয়োজনের তুলনায় কম লেবার লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হেভি কোয়ালিটির মেশিনটি নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের কাছে পা চালিত, মোটর চালিত, ইঞ্জিন চালিত বিভিন্ন সাইজের ধান মাড়াই রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি মেশিনারির পার্টস পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমরা শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত 24 থেকে 36 ঘন্টা সবার আগে ডেলিভারি দিতে প্রস্তুত। আপনারা এই যে এখানে কাঠটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সম্পূর্ণ বাবলা কাঠের হেভি কোয়ালিটির, এবং এই যে কাঠগুলো যে আমাদের স্টিকগুলো দেখতে পাচ্ছেন এটি কিন্তু গরম করে লাগানো হয়েছে, যার ফলে উঠে বা ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। তো দেখতে পাচ্ছেন ঢোলটা কিন্তু হেভি ফ্রি, যার ফলে এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে P206 bearing. আপনাদের একটু দেখাই, এখানে P206Z bearing ব্যবহার করা হয়েছে, যার ফলে দীর্ঘদিন কোনো সমস্যা ছাড়া এটি ব্যবহার করতে পারবেন। এই মেশিনটি নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের কাছে ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই, কৃষি মেশিন এরকম 200 প্লাস মেশিন রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি মেশিনারি পার্টস পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের লোকেশনটা জানিয়ে রাখি আপনাদেরকে, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লি বিদ্যুৎ অফিসের সাথে, দর্শনা চুয়াডাঙ্গা। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি মেশিনারিজ পার্টস পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। এছাড়া বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে।